এই সন্দেশখালি, ওই সন্দেশখালি মহিলারা এই করছেন। আরে তাদের থেকে ইন্টারভিউ নিয়ে একটু তাদের সঙ্গে একটুখানি কথা বলি আজকে। হ্যাঁ, সবাই তো বলছেন না, কি করে বুঝতে পারছেন যে সবাই যারা বলছেন তারা সবাই অ্যাকচুয়ালি এফেক্টেড বা অ্যাকচুয়ালি তাদের সাথে এরকম ধরনের ঘটনা ঘটেছে কিনা? হ্যাঁ, সবাই তো বলছেন না, কি করে বুঝতে পারছেন যে সবাই যারা বলছেন তারা সবাই অ্যাকচুয়ালি এফেক্টেড বা অ্যাকচুয়ালি তাদের সাথে এরকম ধরনের ঘটনা ঘটেছে কিনা?
এখন তো বলতে হবেই, টিকিট পেতে গেলে তো এখন নির্লজ্জ হতে হবেই, কান কাটা হতে হবেই টিকিট পাওয়ার জন্য। সেই দু একজন বলছেন, এদের এই প্রত্যেকটা জিনিস কিন্তু মানুষ শুনছে। সন্দেশখালি নিয়ে শুধু ছেড়ে দাও, রচনা ব্যানার্জিকে আজ অবধি এত ভুরি ভুরি অভিযোগ, এত স্ক্যাম, এত কিছু, পশ্চিমবঙ্গের কোনো দুর্নীতি, কোনো কিছু নিয়ে আজ অবধি কথা বলতে শুনেছো বা তার কোনো স্টেটমেন্ট দেখেছো? দেখোনি। কিন্তু একদিন মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে ওনার সাথে নাচানাচি করলেন স্টেজে, তারপরের দিনই দেখা গেল যে উনি দু চার দিনের মধ্যেই উনি আবার র্যাম্প শো করছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। আলাদা করে এটা চমকের কি আছে? মানে হ্যাঁ, উনি একজন অভিনেত্রী, উনি একটু চমকাবেন সেটা খুব স্বাভাবিক, মানুষ ওই দেখতেই সিনেমা হলে যায়, কিন্তু আলাদা করে চমক কিছু দেখতে পাচ্ছি না। তবে ওনাকে যে সিটটা দেওয়া হয়েছে হুগলি লোকসভা, আমি তো বলবো এই মুহূর্তে বিজেপির প্রয়োজন হুগলি লোকসভায় এইভাবে ক্যাম্পেন করা, যে যে সময় হুগলি লোকসভার বিজেপির যিনি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়, তিনি সন্দেশখালির মা বোনেদের পাশে বারবার গিয়েছিলেন, থেকেছেন, তাদের জন্য সোচ্চার হয়েছেন, তাদের জন্য কথা বলেছেন, সেই সময় অপর সেম ওই একই সময় অপরপক্ষে তৃণমূলের হয়ে যিনি ওই হুগলি লোকসভা থেকে ক্যান্ডিডেট, তিনি কিন্তু দিদি নাম্বার ওয়ান শোতে মুখ্যমন্ত্রীর হাতে হাত ধরে নাচানাচি করছিলেন। আমি চাই না এই ধরনের ঘটনা পশ্চিমবঙ্গে আবার ঘটুক, কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষই নিশ্চয়ই এটা চাইবে না। কিন্তু কালকে না এরকম হয়ে যায় যে হুগলির মানুষের সাথে কোনোদিন যদি এরকম হয়, হুগলি ডিস্ট্রিক্টের আমিও একজন, মানে হয়তো ওই লোকসভাটা আমার না, বাট আমি যেখান থেকে উনি ভোটে দাঁড়িয়েছেন আমার বাড়ি থেকে খুব দূরে না সেই জায়গাটা। সুতরাং কালকে এরকম ঘটনা ঘটলে উনি আবার দিদি নাম্বার ওয়ানে শোয়ে এরকম নাচানাচি করবেন, লোকসভার এমপি যিনি জনপ্রতিনিধি, তাদেরকে মানুষ পাবে না। মানুষের না, হুগলি লোকসভার মানুষের আমি বলবো তাদেরকে এই সব কিছু মাথায় রেখে বিবেচনা করা উচিত যে কালকে উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে নাচানাচি করছিলেন যখন সন্দেশখালি জ্বলছিল, যখন সন্দেশখালির মা বোনেদের আর্তনাদ আর কানে নেওয়া যাচ্ছিল না। সুতরাং মানুষকে এগুলো এখন ভাবাচ্ছে, মানুষকে আগামী দিনও ভাবাবে, এই লোকসভা ভোটের আগে মানুষ এগুলো ভাববে। হুগলির মানুষকে আমি বলবো এইসব বিচার করে যেন রচনা বন্দ্যোপাধ্যায়কে ভোটগুলো তারা দেয়।
আরেকজন প্রার্থী সুজাতা মণ্ডল, তাকে যখন সন্দেশখালি নিয়ে প্রশ্ন করা হচ্ছে তিনি বলছেন বাড়ি বাড়ি দেশ মে ছোটি ছোটি ঘটনা ঘটতা।
আমি জানি না, মানে এটাও ওয়ান টাইপ অফ নির্লজ্জতারই প্রমাণ, না হলে এই ধরনের ঘটনা এই রকম মানে আমি বলছি না, উনি যেহেতু শাসক দলের একজন প্রতিনিধি, ওনাকে শাসক দলের বিরুদ্ধে গিয়ে কথা বলতে হবে, সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু একজন মহিলা হিসাবে কোথাও তো একটু নমনীয়তা এদের কাছ থেকে আশা করাই যায়। উনি একজন জনপ্রতিনিধি অলরেডি, উনি জেলা পরিষদের মেম্বার, সুতরাং সেই জায়গা থেকে দাঁড়িয়ে এদের কাছ এরা যদি লোকসভায় যায়, আর যাই যাক না যাক, মানুষের কণ্ঠ আর লোকসভায় যাবে না, মানুষের ঠিক ভুলটা আর পশ্চিমবঙ্গের মানুষের ঠিক ভুলটা আর লোকসভায় পৌঁছাবে না।
যখন রাজ্যে আপনার প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী এরা যখন আসেন তখন বলা হয় বহিরাগত। এখন দেখা যাচ্ছে বহরমপুরের প্রার্থী তিনি ইউসুফ পাঠান, গুজরাটের বাসিন্দা, কি বলবেন?
গুজরাটটাকে হয়তো তৃণমূল কংগ্রেস আর বহিরাগতদের মধ্যে ফেলছে না, কিন্তু হ্যাঁ সেক্ষেত্রে এরা খুব সিলেক্টিভ।
কিন্তু গুজরাটেরই তো মোদি এলো,
সব থেকে বড় কথা, এই পুরো দেশে আজকে যদি আমি গুজরাটে যাই, আমি যদি ইউপিতে যাই, সেখানে কেউ যদি আমাকে বলে যে আমি বহিরাগত, না, এটা আমার দেশ, আমার দেশে আমার প্রতিটা জায়গায় যাওয়ার অধিকার আমার আছে, আমার তো ভিসা লাগবে না কোথাও যেতে, সুতরাং আমি বহিরাগত হলাম কি করে? দেশের প্রধানমন্ত্রী কোথাও এসে যদি, একটা দেশের প্রধানমন্ত্রী সে কোথাও কোনো একটা রাজ্যে এসে যদি তাকে বলা হয় বহিরাগত, মানে আমি এতদিন জানতাম এদের সেন্সের অভাব, এদের শিক্ষারও যে অভাব, যত দিন যাচ্ছে এরা নিজেরাই প্রমাণ করছে। বড় কথা এখন ওনাদের আজ বলে না, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি যখন চেয়ারে বসেছিলেন তখন বহুদিন ওনার ঘর বয়কট করার চেষ্টা করা হয়েছে, অনেক কিছু করা হয়েছে, এই হাইকোর্ট অনেক কিছুর সাক্ষী। উনি কিন্তু প্রথম সিবিআই ইনভেস্টিগেশন দিয়েছিল বলে পার্থবাবুর ঘর থেকে, পার্থবাবুর গার্লফ্রেন্ডের ঘর থেকে এত কোটি কোটি টাকা বেরিয়েছিল। সুতরাং অভিজিৎ গাঙ্গুলি সর্বোপরি এই তৃণমূলের কাছে একটা অস্বস্তির কারণ এর আগেও হয়েছে, কারণ যা উনি অর্ডার দিয়েছেন সব এদের এগেনস্টেই গেছে। এখন তো রাজনীতির ময়দানে এসছেন, খোলা মাঠ, সুতরাং এখন তো আরও বেশি হবে। কে খেয়েছে? কে মানে হাজার হাজার চাকরি প্রার্থীদের থেকে যে টাকাটা নেওয়া হয়েছিল কার ঘর থেকে বেরিয়েছিল? অভিজিৎ গাঙ্গুলির ঘর থেকে বেরিয়েছিল না তার সেকেন্ড ইন কমান্ড সেই মুহূর্তে যে ছিল পার্থ চট্টোপাধ্যায়, তার ঘর থেকে বেরিয়েছিল। মুখ্যমন্ত্রীর এই ধরনের কথাবার্তায় না আমি আর মনে করি না যে বাংলার মানুষ আর এগুলোতে কোনো রকম কর্ণপাত করবে, কারণ মানুষ সবই দেখেছে। লাস্ট দু বছরে, শেষ দু বছর তুমি যদি দেখো কি কি হয়েছে না হয়েছে, মানুষ কিন্তু দেখেছে। সুতরাং নতুন করে এদেরকে দেখানোর কিছু নেই। আর মুখ্যমন্ত্রী একটা র্যাম্প শো করে এই ধরনের কথাবার্তা বলবেন, তাতেই অভিজিৎ গাঙ্গুলির মতো একজন মানুষ, উনি হঠাৎ করে ভগবান থেকে মানুষের কাছে
বলছেন তো ভগবান থেকে হনুমান হয়ে গেছেন।
এইসব, মানে আমি এই প্রশ্নের উত্তরই দিতে চাই না, কারণ এগুলো খুব ছোট রুচি, ছোট মানসিকতা, ছোট শিক্ষার পরিচয়, যেটা এরা বারবার দিচ্ছে। সব থেকে বড় কথা হচ্ছে আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেবো।
রাজনৈতিকভাবে উনি সিনিয়র।
দেবাংশু জাস্টিস গাঙ্গুলি যখন এজলাসে বসতেন নানান ধরনের মন্তব্য করেছেন। সুতরাং আজকে একটা নন গ্র্যাজুয়েটের কাছ থেকে আমাদের শুনতে হবে একজন বিচারপতি কি ক্ষমতা না ক্ষমতা, সে কি করতে পারে কি না করতে পারে।
একটা ভোটে দাঁড়াতে গেলে যে মিনিমাম একটু শিক্ষা, মিনিমাম একটু বুদ্ধি দরকার, সেটা এই দেবাংশুর নেই। না হলে ও কখনোই এই কথাটা বলতে পারতো না যে হাড়ের জোরে ভোট হয়। হাড়ের জোরে তো কখনো লোকসভা দেশের সর্বোচ্চ ভোট, সেটা নিশ্চয়ই হাড়ের জোরে হতে পারে না। ও এখন হাড়ের জোর দেখাচ্ছে। এটা দেখুন, এই ক্ষেত্রে আমি বলবো যে কারোর ফেভারে কোনো অর্ডার না গেলে তার বিপক্ষে যদি যায়, সেক্ষেত্রে সবার রাগ, অভিমান, ক্ষোভ থাকে। তবে কল্যাণবাবু একজন অনেক সিনিয়র একজন অ্যাডভোকেট, বহুদিন ধরে আইনজীবী উনি, এই আইনের পরিসরে উনি রয়েছেন। ভাষা জ্ঞানটা একটু, এটা দেবাংশু বললে মানা যায়, কিন্তু কল্যাণ স্যারের কাছে এই জিনিসটা আশা করা যায় না। উনি যদি ভবিষ্যতে কথা বলতে গিয়ে একটু ভাষা জ্ঞান বিচার করে কথা বলেন, তাহলে মনে হয় ওনার দলের যারা রয়েছে ছাত্র পরিষদের ছেলেরা, তৃণমূল ছাত্র পরিষদের ছেলেমেয়েরা, তারা হয়তো এর থেকে ভালো কিছু বুঝবে। কে স্বৈরাচারী? পশ্চিমবঙ্গের মানুষ তো দেখেছে। আর জনগর্জন যারা বলছে, আমরা তো সেটাকে জনবর্জন ভাবছি, আর ভাবাটাই খুব স্বাভাবিক। মানুষ এদেরকে বর্জন করবে খুব তাড়াতাড়ি।
কিন্তু তৃণমূল তো বলছে ব্রিগেডের গর্জন, বিজেপির বিসর্জন।
আরে বাবা, তৃণমূল বলুক না, তৃণমূল অত কোটি টাকা খরচা করে র্যাম্প তৈরি করেছে কি শুধু র্যাম্প শো করবে বলে? কিছু তো বলতে হবে, অ্যাট্রাকশন তো কোথাও একটা থাকতে হবে। সুতরাং সেখানে ওরা বলবে না, সেই জায়গায় তো তৃণমূলের এই কথাগুলো বলতেই হবে। মানুষকে তো বোঝাতে হবে যে আমরা চুরি করিনি, অ্যাকচুয়াল চুরি করেছেন, মানুষ দেখেছে। ধর্মতলায় এখনও যদি যাও দেখবে কত বেকার ছেলেমেয়েরা রাস্তায় বসে রয়েছে, তাদের সাথে দিনের পর দিন কি ঘটেছে। সুতরাং বিজেপিকে মানুষ বর্জন করবে, বিসর্জন করবে নাকি তৃণমূল কংগ্রেসকে করবে, সেটা তো মে মাসেই খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। বাংলার প্রতি অন্যায় সত্যিই হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, সেটা কেন্দ্র করেনি, মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। কারণ এত ফেক জব কার্ডস বানানো হয়েছে, অডিট রিপোর্টে বলছে, ওরা অলরেডি কিন্তু 3টে ডিস্ট্রিক্টে পেনাল্টিও দিয়েছে। তাহলে অন্যায়টা কে করলো, কার সাথে করলো? এই জায়গা থেকে আমি বলবো সায়নিতাও এখনো রাজনীতিটা করছে, সায়নী রাজনীতির ময়দানে রয়েছে, মানুষের সাথে থাকছে, মানুষের কাছে যাচ্ছে। দেখো যেই দাঁড়াক না কেন, মিমি দাঁড়িয়েছিল, মিমিও কোথাও না কোথাও আগে পেছনে ঘুষ খেয়েছে, যেহেতু তৃণমূলে রয়েছে, সায়নীও হয়তো খেয়েছে, হয়তো না, তৃণমূলের নাম যখন লিখিয়েছে তাহলে তো এমনি এমনি চলে যায়নি। এই সায়নীকে তো আমরা দেখেছি এর আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে কিভাবে সে একটা সময় আক্রমণ করেছিলেন, তারপরে এখন এটা দেখা যাচ্ছে। সুতরাং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা যেই আসুক সেই চুরি করবে, মানুষ খালি ভোটটা এদের যাতে না দেয় সেই আবেদনটাই করব।